নে নে চুদনাকে তোল।
লেওড়া এই অকালে বৃষ্টি হওয়ার আর সময় পেল না। না, আকাশের ভাব দেখে তো খুব একটা ভালো ঠেকছে না। বৃষ্টি আসার আগে দোকানটা বন্ধ করে বাড়ির দিকে যেতে হবে। এটা কিসের আওয়াজ? এই ফাঁকা রাস্তায় আবার কে হাসছে? কে রে? কে?
গাড়ির কাপড় খুলে তেড়ে ফুড়ে আয়। আয় চুদির ভাই, আয় আয় আয়।
কোন মানে রে? সাহস থাকলে সামনে আয়।
আয় আয় আয়।
এ বাবু, রক্ষা করো আমায়, এই কি বিপদে পড়লাম। এটা কি? এটা কি? আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
এতদিন গাড় ফাটা গরম দেওয়ার পর কাল রাতে একটু সেটা চেরা বৃষ্টি হলো।
হ্যাঁ গো পল্টুদা, আজকে বেশি করে ঠান্ডা ঠান্ডা লাগছে বলো। আচ্ছা, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু পিকনিক করলে কেমন হয়?
হ্যাঁ লেওড়া, হাতে বিড়ি খাওয়ার টাকা নেই, উনি পিকনিক মারাচ্ছে।
পল্টুদা পল্টুদা,
এ কি তুই এখানে?
কাল থেকে আমার বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক খুঁজেছি, তবুও খুঁজে পাচ্ছি না।
সে কি রে, খুঁজে পাওয়া যাচ্ছে না মানে?
হ্যাঁ গো পল্টুদা, আর সেই থেকে আমার মা খাওয়া দাওয়া বন্ধ করে কাপড় তুলে কান্না করেই চলেছে। এই কাপড় তুলে কান্না করছে মানে? হ্যাঁ গো ফটকেদা, মা বাবার কাপড় বুকে তুলে কান্না করছে। ও বাড়া, বাবার কাপড়?
কেন, তুই কি ভেবেছিস?
না কিছু না।
আচ্ছা ঝন্টু, যা তুই বাড়ি যা, আমরা দেখছি কি করা যায়।
আচ্ছা পল্টুদা ঠিক আছে।
হ্যাঁ রে গুদমানি ফুটো কোথায় রে?
কি জানি, তবে আমার মনে হয় মালটা এখন বাড়িতেই আছে।
চল তো দেখি চুদির ভাই কি করছে। লেওড়া সকাল থেকে আসার কোনো নামই নেই।
হ্যাঁ হ্যাঁ চল তো। শেষ বাড়া, আমার জীবনটা শেষ বাড়া, সব শেষ করে দিল গুদমানি। বাড়া আমার গাল মারা হয়ে গেল সব।
ফুটো চা দেবো?
এই সব কিছু হয়েছে বাড়া আমার বাপের জন্য। বাড়া সব কিছু শেষ করে দিল। কাঙ্কি চালায় বাড়া গাল ভেঙে দেবো।
দা বাড়া বাঞ্চোদ বাড়া।
গুদমানিকে সেই দিয়ে খুঁজে বেড়াচ্ছি, আর চুদির ভাই এখানে বসে বসে মাল খাচ্ছে।
বাড়া কেউ ভালো না বাড়া, কেউ ভালো না।
ফুটো, এ ফুটো।
কে রে বাড়া? পটুদা, মালটা তো দেখছি গভীর নেশায় আছে।
হ্যাঁ তাই তো দেখছি।
না পল্টু, লেওড়াটা সেই থেকে বসে বসে মাল খাচ্ছে আর কাকে যেন খিস্তি মারছে। আর আমার দোকানে কোনো খরিদ্দার আসলে তাকেও খিস্তি মেরে তাড়িয়ে দিচ্ছে।
এ ফটকে, এই ঢ্যামাটাকে ধরে ক্লাবে নিয়ে চল তো।
কই গো গিন্নি, কই গেলে?
কি হয়েছে বলো?
জানো কাল রাত থেকে না ওই পাড়ার চোদনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই চোদনটা আবার কে গো?
আরে চোদন নয়, চন্দন চন্দন।
একদম বাজে কথা বলবা না, তুমি এক্ষুনি চোদন বললা।
আরে ধর বাড়া, কানের কি পুঙা মেরে বসে আছো নাকি? আমি আবার চোদন কখন বললাম?
কি বললে তুমি? তুমি এত বড় কথা বলতে পারলে? আমি এই বাড়িতে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, গা মারাও। নিজে বালছাল শুনবে আর দোষ হবে আমার। হ্যাঁ গেলে গেলে দিন দিন কোলা রং হচ্ছে আর কানে বালছাল শুনছে। এই ঢ্যামড়া ছেলেটা কোথায় গেল? লেওড়া সকাল থেকে তো দেখিনি।
আরে পল্টু যে চা খাবে না? ওইসব বালচাল খাওয়ার টাইম নেই, দেরি হয়ে গেছে, বাড়ি যেতে হবে।
এ কি বাড়া, আমি ক্লাবে আসলাম কি করে?
গার মারিয়ে।
তোরা আমাকে নিয়ে এসেছিস এখানে? নেহাতি পল্টু বললো তাই তোকে নিয়ে আসলাম, না হলে তোর মতন বালছালকে আমরা ঠাপাই না, বুঝলি তো? কি হয়েছে বাড়া? কি বললি তুই আমাকে?
তোরা একটু চুপ কর। গুদমানিগুলো শুনলি তো, কাল রাত থেকে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারপরেও চোদনাগুলো না খুঁজে ঝগড়া মারাচ্ছে।
পল্টুদা, তাহলে এখন কি করবে? এমনিতেও সন্ধ্যা হয়ে গেছে, এখন কি আর খুঁজে পাবে?
না থাক, আজকে আর খুঁজতে হবে না, তোরা সব বাড়ি চলে যা, কাল সকাল থেকে খুঁজবো। আর হ্যাঁ বাঞ্চ, তুই নেশা কাটলে গাল মারাতে মারাতে বাড়ি চলে যাস। নে বাড়া, এটা আবার কিসের শব্দ? এই কোন বোকাচোদা রে? লেওড়া ঢ্যামনামি গায়ে ঢুকিয়ে দেবো, বেরিয়ে আয় বাঞ্চোদ।
আয় পাল্টা পাল্টা, আয় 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 আয়, কান দিচ্ছে তাড়াতাড়ি আয় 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 আয়।
এ কি বাড়া, এত ভিড় কেন? বাড়া কোনো কেলো হয়ে গেল নাকি?
কি বাড়া তাল বলতো? ফুটো, তুই চলে এসেছিস? কি হচ্ছে কি বাড়া? বাইরে এত ভিড় কেন? আর বলিস না ফুটো, কাল রাত থেকে না প্রায় অনেক লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না বুঝলি। হ্যাঁ শুধু তাই না, কাল রাত থেকে পল্টুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? হ্যাঁ হ্যাঁ রে ফুটো, এটা তো আমরাও ভাবছি কি হচ্ছে এসব। গ্রামে সবাইকে এক এক করে তুলে নিয়ে যাচ্ছে। বাড়া পল্টুকে তুলে নিয়ে গেছে? কোন খানকে ছেলে এত বড় সাহস? জানি না, তবে গ্রামের অনেকে বলছিল ওদেরকে নাকি নিশিতে তুলে নিয়ে গেছে। কে হয়েছে বাড়া? আরে নিশি নিশি ভূত ভূত। খানকে ছেলে বাড়া, নিশির গুদ মেরে দেবো বাঞ্চোত। আমাদের ক্লাবের সদস্যকে হাত দেওয়া মাকা ভোসরা। ওইসব বাদ দে, এবার কি করা যায় ওটা বল। হ্যাঁ চোদনাটা খুব বার বেড়েছে, ওর গার মারতে হবে। বাড়া আমার কাছে একটা প্ল্যান আছে। প্ল্যান? কি প্ল্যান বল? বাড়া এত দেরি হলো কেন আসতে? হ্যাঁ বিচুটি পাতা বেটে আনা কি অতই সোজা নাকি? একবার ভুল করে এদিক ওদিক হাত চলে গেলে পুরো চুলকে চুলকে গাড় মারা হয়ে যাবে। তাহলে আমি কিভাবে কালো বিড়ালের গাড়ির লোম ছিঁড়ে আনলাম একবার ভাব। দেবো নাকি গাড়ি একবার হাতটা লাগিয়ে দেখবি কেমন লাগে। এই লেওড়া, এটাকে দাঁত কেলাচ্ছে। চুপ চুপ, শুনতে দে।
আয় বাড়া খাড়া করে লুটিয়ে পুটিয়ে আয় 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 আয়।
কি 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 বললো? বাড়া খাড়া করে যেতে বললো কেন? পুঙ্গা টুঙ্গা মারবে নাকি? চ বাড়া আমার সাথে চ, দেখি কোন কোন মানি। এ না না না, আমি এই বয়সে পুঙ্গা টুঙ্গা মারতে চাই না। তোরা বাড়া গেলে যা, আমি ভাই বাড়ি যাই। বাঞ্চত তুই না গেলে আমি তোর পুঙ্গা মেরে দেবো। চল চল। আরে ওই তো বল্টুদা গাছের উপর ঝুলছে। এ বাড়া এইসব কি দেখছি? কালকে ছেলেকে বাড়া গাছে তুলে পুঙ্গা মেরেছে। হ্যাঁ
ওর পাড়াটাকে কড়মড় করে চিবিয়ে খাবো বলে ওখানে রেখেছি রে।
এ কোন গুদ মারি রে, সামনে আয় ভোসরি।
তোদের বাপ।
কালকে ছেলে লুকিয়ে আছিস কেন? আয় বাড়া তোর গুদ ভেঙে দেবো। পিয়াজি মাগি, তোর এত বড় সাহস আমাদের ক্লাবের সদস্যকে গায়ে হাত দেওয়া? কোথায় লুকিয়ে আছিস ভোসরি? বেরো। এ কি রে বাড়া, ওটা কে? উঠো, ওই দেখ কি যেন একটা ছায়া মতন দেখা যাচ্ছে। কই রে বাঞ্চত? আরে এটা তো সেই চুদির ভাই তান্ত্রিক।
হ্যাঁ আমি ওই তান্ত্রিক। আর তুই আমার পাড়ায় লাথি মেরে আগুনে ফেলে দিয়েছিলিস। হ্যাঁ হ্যাঁ,
ও ওই জন্য বাঞ্চতটা আবার পোদ মারানোর জন্য এখানেও চলে এসেছে।
সে পোঁত মারতে না কানের রক্ত খেতে সেটা এক্ষুনি দেখতে পেয়ে যাবি।
কি বললি সে মানি? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। বাড়া বিচুটি পাতার পানিটা দিত, বাঞ্চতের গাড়ি ছিল মারি।
আর বাড়া বিড়ালের বাড়ার লোমটাও দে। এই নে মাকে চুদি, আবার গা চুলকে মর।
ও ও গাড় জ্বলে যাচ্ছে। ও বাবা গো, কি দিলি রে খানকে ছেলে, কি দিলি? ও মারে, ও ও ও ও খানকে ছেলে কি ছুঁড়ে মারলি আমাকে, গুদ মারেনি। ও ও আমার গাড় জ্বলে গেল। ফুটো খানকে ছেলে, তোর কোদ আমি ভাঙবো, তুই দাঁড়া। ওরে বাবা রে, জ্বলে গেল। ও।
আরে পল্টু তো নিচে পড়ে গেছে, বাঞ্চত ভয় পেয়ে গেছি। নে মারা নে, মালটাকে তুলে নিয়ে চ, আর কোনো ভয় নেই, ওই তান্ত্রিকের গাল মারা হয়ে গেছে, এবার আর কেউ হারিয়ে যাবে না। নে নে চোদনাকে তোল।